আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা ময়মনসিংহ কোদালধর বালুখা বাজার, এখানে যে মসজিদের কাজটা আমরা করছি জিপসাম, আপনারা দেখতে পারতেছেন। এখন আর কি ফিনিশিং, আমরা সিলিং লাইন পুটিং করে প্লাস্টিক পেইন্ট করছি। আর জিপসামগুলো metallic finish, glitter, silver glitter. আপনাদেরকে পুরো কাজটা দেখাইতে চাই আমরা, আপনারা দেখেন। আপনারা কেউ যদি জিপসাম ও ইন্টেরিয়র ডেকোরেশন কাজ করাতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এনারাও আমাদেরকে পেজ থেকেই কল করছিল, করার পরে আমরা অর্ডারটা কনফার্ম করি। দেখতে পারতেছেন ছাপ্পান্ন ইঞ্চি ফ্যানের রোজ, কর্নার বর্ডার করা হয়েছে। আজকে আমাদের কাজটা হ্যান্ড ওভার। আমরা সারা বাংলাদেশ অনলাইনের মাধ্যমে কাজ করে থাকি। আপনারা যদি কেউ জিপসাম ডেকোরেশন, ইন্টেরিয়র যে কোনো ধরনের ডিজাইন করাতে চান, ফুল সিলিং, হাফ সিলিং আমরা জিপসাম দিয়ে করে থাকি।
Sonacalia.